একইভাবে তো অনেক খেয়েছি, এবার একটু ভিন্নভাবে যদি ভিন্ন রকমে এই পিঠাটা বানানো যায় তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি সেমাই পিঠা বা সাই পিঠা। প্রথমে নারিকেলের একটা পুর তৈরি করে নেব। এখানে 1 কাপের মতো নিয়েছি না কোরানো নারিকেল, আর হাফ কাপের মতো নিয়েছি গুড়। গুড়টা নারিকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল করার পরে গুড়টা একদম গলে গিয়ে নারিকেলের সাথে মিশে যাবে। আর এই নারিকেলের পুরটাকে কিন্তু একদম নাড়া বন্ধ করা যাবে না, ঘন ঘন নাড়তে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে। এখন এখানে 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই পুরটা খেতে অসাধারণ লাগে। এই যে পুরটা রেডি হয়ে গেছে, নরম অবস্থায় চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে এমনিতেই শক্ত হয়ে যাবে। এখানে 1.5 কাপের মতো নিয়েছি পানি আর হাফ চা চামচ দিয়েছি লবণ। লবণটা যখন গলে গিয়ে পানিটা ফুটে উঠবে তখনই দিয়ে দেব চালের আটা। এখানে 1.5 কাপ চালের আটার জন্য আমার এখানে 1.75 কাপের মতো পানি লেগেছে, কারণ আমার চালের আটাটা একদমই ভিজা ছিল। শুকনো আটা হলে 1.5 কাপের জন্য 1.5 কাপই লাগবে। আর যদি চালের আটাটা ভিজা থাকে তাহলে একটু বেশি লাগতে পারে। এই দিক থেকে চালের আটার খামিরটা রেডি হয়ে গেছে। এখন 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট পরে খামিরটা নিয়ে নেব। এখন হাতের মধ্যে অল্প অল্প করে পানি নিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নেব। এখানে কোনো তেল দেওয়া যাবে না। হাতের মধ্যে বারবার পানি নিয়ে খামিরটাকে ভালোভাবে মথে নিতে হবে। যখন খামিরটা ভালোভাবে মথে নেওয়া হয়ে যাবে তখন ছোট ছোট লেচি কেটে নেব। হাতের মধ্যে একটু চালের আটা লাগিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। আর অবশিষ্ট যেই খামিরটা আছে তা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে ড্রাই না হয়ে যায়। এখন যেই লেচিটা কেটে নিয়েছি তা ভালোভাবে পাকিয়ে নেব। দড়ির মতো করে এভাবে পাকিয়ে নিতে হবে। নেওয়ার পরে আমি যেইভাবে কেটে নিচ্ছি ঠিক একইভাবে করে কেটে নিতে হবে। একটু বড় বড় করে কেটে নিতে হবে। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি, ঠিক একইভাবে কেটে নিতে হবে। এখন একটা পিস নিয়ে এভাবে চ্যাপটা করে নিতে হবে। দেখুন আমি কিভাবে চ্যাপটা করে নিয়েছি। এখন সামান্য একটু নারিকেলের পুর নিয়ে এভাবে লম্বা করে পাকিয়ে নিতে হবে। তারপর পিঠার মাঝখানে এইভাবে দিয়ে দিতে হবে।
দেখুন আমি মুখটা কিভাবে বন্ধ করে নিচ্ছি, ঠিক একইভাবে করে নিতে হবে। এখন হাত দিয়ে এইভাবে পিঠাগুলো শেপ দিয়ে নিতে হবে। এই যে একটা পিঠা রেডি হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখুন একইভাবে কিন্তু আরেকটা পিঠাও করে নিচ্ছি। এই যে আমার পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। একইভাবে আমি প্রতিটা পিঠা বানিয়ে নিয়েছি। পিঠার উপরে দিয়ে চালের আটা দিয়ে দিয়েছি যাতে একটার সাথে একটা না লাগে। এই দিক থেকে দুধের শিরাটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি প্রায় 3 কাপের মতো নিয়েছি দুধ আর 2 টেবিল চামচের মতো দিয়েছি গুঁড়ো দুধ, 1 চিমটির মতো দিয়েছি লবণ আর 2 টেবিল চামচের মতো দিয়েছি চিনি। গুঁড়ো দুধ চিনি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন চুলার জালটা ধরিয়ে দেব। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 2টা এলাচ। এখন দিয়ে দিচ্ছি পিঠা। পিঠাটা দিয়ে আলতো হাতে একটু নেড়ে ছেড়ে দিতে হবে যাতে করে তলানিতে না লেগে যায়। এইভাবে 5 মিনিটের মতো পিঠাগুলো দুধের মধ্যে রান্না করব। 5 মিনিট রান্না করার পরে দেখবেন পিঠাগুলো সিদ্ধ হয়ে উপরে ভেসে উঠেছে। এই যে পিঠাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আর দুধের শিরাটা পাতলা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে দুধের শিরাটা অনেকটাই ঘন হয়ে যাবে। পিঠাগুলো হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ দেয়। এখন আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।